আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান জোরদারের সিদ্ধান্ত। শেখ হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে রুল। একাত্তরে ভারত আওয়ামী লীগের সঙ্গে ষড়যন্ত্র করে পাকিস্তানের ওপর আঘাত করেছিল, বললেন ডক্টর হেলাল উদ্দিন। টহল বাড়িয়ে ছিনতাই কমিয়ে আনতে হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের আগ্নেয়াস্ত্র ব্যবহার সীমিত করার প্রস্তাব দেওয়া হবে, জানালেন কমিশন প্রধান। পহেলা জানুয়ারি থেকে ডিম মুরগি উৎপাদন বন্ধের আলটিমেটাম। কমতে পারে শীত, এলো বৃষ্টির পূর্বাভাস। ভারতে মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, মন্তব্য কলকাতার মেয়রের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান জোরদার করার সিদ্ধান্ত হয়েছে, জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিগত ফ্যাসিস্ট সরকারে যারা বাইরে আছেন এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন, ফান্ডিং করছেন, মিছিল করার চেষ্টা করছেন। শনিবারও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি। দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন, যাদের বিরুদ্ধে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদের গ্রেপ্তার করা হবে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি এসব কথা বলেন। এ সময় বৈঠকের সভাপতি স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের পাঁচ বিলিয়ন ডলারের দুর্নীতির অভিযোগ তদন্তে দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রোববার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার শাহেদুল আজম তমাল। এর আগে তিন সেপ্টেম্বর এই অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। রিটে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতি অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তার বৈধতা চ্যালেঞ্জ করা হয়। দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটের বিবাদী করা হয়। গত উনিশ আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনা পরিবারের দুর্নীতি নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন যুক্ত করে হাইকোর্টে রিট করা হয়। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের সীমান্তে ভারত পরাজিত হয়েছিলেন। সেই প্রতিশোধ নেওয়ার জন্য উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের সঙ্গে ষড়যন্ত্র করে পাকিস্তানের ওপর আঘাত করেছিল ভারত। আমরা বলতে চাই, উনিশশো পঁয়ষট্টি সালের যে ইমান ছিল সেই ইমান এখনও বাংলাদেশের মানুষের অন্তরে জাগ্রত রয়েছে। অতএব হুমকি দিয়ে লাভ হবে না।
রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভয়েস অব টাইমসের উদ্যোগে সংখ্যালঘু সম্প্রদায়ের পুঁজি করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যের দাবিতে ও মহান বিজয় দিবস উপলক্ষে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগামীকাল বাংলাদেশের মানুষ দীর্ঘ আঠারো বছর পর মন খুলে প্রাণ উজাড় করে স্বাধীনভাবে বিজয় দিবস পালন করবে। আওয়ামী লীগ ক্ষমতায় এসেই বিডিআর বিদ্রোহের নাম করে সাতান্ন চৌকস সেনাবাহিনীর অফিসারকে হত্যা করেছিল। এরপর জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতাদেরকে ধরে নিয়ে গিয়ে নাটক সাজিয়ে আইনের নামে অবিচার করে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে একের পর এক ফাঁসি দিয়েছে এবং জেলখানায় নির্মমভাবে হত্যা করেছে এগারো জন নেতাকে। আওয়ামী লীগ শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছিল। এভাবে ভারত বিরোধী শক্তিকে নিঃশেষ করে বাংলাদেশে একটি রাম রাজত্ব কায়েম করার জন্য উদ্যোগ নিয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেষ রাতের দিকে সাধারণত ছিনতাইটা হয়। আমরা পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছি শেষ রাতে যেন পেট্রোলিংটা বাড়িয়ে দেওয়া হয়। পুলিশের টহল বাড়িয়ে ছিনতাই যাতে শূন্যের কোঠায় নিয়ে আসা যায় সে চেষ্টা করতে হবে। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলার কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ষোলো ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর এবং একত্রিশ ডিসেম্বরের নিরাপত্তা নিয়ে আমরা আলোচনা করেছি। পাশাপাশি তাবলিগ জামায়াতের ইজতেমা নিয়ে আলোচনা করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ট্রাফিক সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থা আছে এখন থেকে আরও উন্নতি করতে হবে। ইজতেমা প্রসঙ্গে তিনি বলেন, আগামী আঠারো ডিসেম্বর দুই পক্ষের সঙ্গে আবারও বৈঠক হবে। এর আগের বার যেভাবে ইজতেমা অনুষ্ঠিত হয়েছে এবারও সেইভাবেই হবে। পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন বলেছেন, পুলিশের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সীমিত করতে প্রস্তাব দেওয়া হবে। অস্ত্র ব্যবহার নীতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নয়, ইউরোপের বিভিন্ন দেশের মডেল অনুসরণ করা হবে। রোববার সকালে পুলিশ সংস্কার বিষয়ে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। সফর রাজ বলেন, পুলিশ যাতে শান্তিপ্রিয় হয় ও জনগণের সাথে মিলেমিশে কাজ করতে পারে সে লক্ষ্যেই কাজ করছে কমিশন। কোনোভাবেই পুলিশ যেন মানুষের প্রতিপক্ষ না হয়। প্রান্তিক পোলট্রি খামারিদের স্বার্থ রক্ষায় কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট বন্ধ করা সহ দশ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। এসব দাবি পূরণ না হলে পহেলা জানুয়ারি থেকে সারা দেশের প্রান্তিক পোলট্রি খামারে ডিম ও মুরগি উৎপাদন বন্ধ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংগঠনটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রান্তিক খামারিদের স্বার্থ রক্ষায় সংকট সমাধানের জন্য সরকারকে বারবার বলার পরও নজর দিচ্ছে না, উল্টো কর্পোরেট সিন্ডিকেটকে সরকার সহযোগিতা করছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের মনিরামপুরে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই চালক নিহত হয়েছেন। রোববার দুপুরে উপজেলার চালকিডাঙ্গা সিটিকে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোর শহরের খড়কি এলাকার হাফিজুর রহমান এবং মনিরামপুর উপজেলার হুরগাতি গ্রামের আশাবুর ইসলাম। আশাবুর মনিরামপুর উপজেলার দেলুয়াবাটি মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। দুর্ঘটনায় আহত হন মোটরসাইকেল আরোহী ইমন আলী নামে আরও একজন।
বর্ণাঢ্য আয়োজনে jessore ডাক্তার আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার সকালে এইচএসসি পরীক্ষায় জিপিএ পাস প্রাপ্ত শিক্ষার্থীদের এই সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন কলেজের অধ্যক্ষ জে এম ইকবাল হোসেন সহ অন্যান্য শিক্ষক এবং কলেজ পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ। jessore জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক ও ঝিকরগাছা উপজেলার সাবেক সভাপতি নাজমুল ইসলামের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে দলের কার্যালয়ে রোববার বিকেলে এ দোয়া অনুষ্ঠান হয়। মহান বিজয় দিবস উপলক্ষে রোববার বিকেলে প্রেস ক্লাব jessore সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় বক্তৃতা করেন প্রাচ্য সংঘের প্রতিষ্ঠাতা কবি বেনজিন খান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সরকারি সিটি কলেজের অধ্যক্ষ প্রফেসর দেলোয়ার হোসেন মোল্লা। আবহাওয়ার সংবাদ। প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চলে বাড়ছে শীতের তীব্রতা। এই পরিস্থিতিতেই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি আরও জানিয়েছে, সারা দেশে বাড়তে পারে তাপমাত্রা, সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। রোববার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আর বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতে একদিন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ও কলকাতা সিটি কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, আমরা এমন এক সম্প্রদায় থেকে এসেছি যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যার তেত্রিশ শতাংশ এবং সারা দেশে সতেরো শতাংশ, অথচ আমাদের ভারতের সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়। তবে আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকব না। তিনি আরও বলেন, এখন আমাদের সঙ্গে অন্যায় হলে রাস্তায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার দেব। আমাদের সেই জায়গায় পৌঁছাতে হবে। আমরা বিশ্বাস করি যদি আল্লাহর রহমত থাকে এবং শিক্ষা আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ফিরহাদ হাকিমের এই বক্তব্যকে ঘিরে বিজেপি নেতৃত্ব তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং কলকাতার মেয়রের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দেয়া এবং বিপজ্জনক এজেন্ডা প্রচারের অভিযোগ এনেছে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।